নমস্কার। আমার কাছে দূরে দেশে বিদেশে ছড়িয়ে থাকা সকল শ্রোতা বন্ধুকে অনেক অনেক স্বাগত জানাই audio story with Moumita YouTube চ্যানেলে। এই চ্যানেলে আজ আপনাদের পড়ে শোনাব বিখ্যাত সাহিত্যিক শ্রী গজেন্দ্রকুমার মিত্রের লেখা ছোট গল্প ভারবাহী। গল্প শুরুর আগে আমার পুরনো কথাগুলি আরও একবার খুব সংক্ষেপে বলে নিচ্ছি। এই চ্যানেলে যারা আমার গল্প পাঠটি শুনছেন তাদের কাছে অনুরোধ, যদি আমার পাঠ এবং পরিবেশনা আপনাদের ভালো লাগে, যদি গল্পটি ভালো লাগে, একটি লাইক অবশ্যই করবেন এবং গল্পটিকে আপনাদের প্রিয়জনের মধ্যে শেয়ার করে দেবেন। আর যারা এখনও এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদেরকে অনুরোধ, আপনারা অবশ্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থেকে নিয়মিত শুনতে থাকুন নতুন নতুন বাংলা গল্প। আর কথা বাড়িয়ে সময় নষ্ট করছি না, শুরু করছি আজকের গল্প ভারবাহী। মিস্টার গুপ্ত বিস্মিত হলেন না, এমন তার অভ্যাস আছে। ঝিকে তাই তিনি প্রশ্ন করলেন না কিছু, শুধু বললেন, এরা কেউ নেই বুঝি? জিও সংক্ষেপে বললেন, না। একটা ছোট্ট নিঃশ্বাস ফেললেন গুপ্ত, একখানা চেয়ারে বসে পড়লেন। জুতোর ফিতেটা খুলতে খুলতে অন্যমনস্কভাবেই একবার চারিদিকে চোখ বুলিয়ে নিলেন। সরকারি কোয়ার্টারে একটা ফ্ল্যাট, স্থান খুব বেশি নয়, তবু যেন থমথম করছে একটা বিরাট শূন্যতা। তক্তপোষের উপরে স্ত্রী ও মেয়েদের সদ্য ছাড়া কাপড় জামাগুলো ছড়ানো রয়েছে, বিছানাও এলোমেলো, যেন ইতিমধ্যে তার উপর দিয়ে একটা খণ্ড যুদ্ধ হয়ে গেছে। চারিদিকের নিস্তব্ধতার সঙ্গে যেন একেবারেই খাপ খায় না। তবু ওইটুকুই যা হোক মনুষ্য সঙ্গের চিহ্ন বহন করছে। এরা কে কোথায় গেছে তা তিনি জানেন। স্ত্রী গেছে সিনেমায়, সপ্তাহে 4 দিন তিনি ছবি দেখতে যান, দুদিন বাজার করেন, একদিন পাড়ায় বেড়াতে যান। এসব একেবারে নিয়মিত ছক্কাটা ব্যাপার। বড় মেয়ে ইলা বিলিতি স্কুলে পড়ে, এবারে ম্যাট্রিক দেবে, কিন্তু তারও টিকি দেখা ভার। তার পাড়ায় ক্লাব আছে, চ্যারিটি শো অর্গানাইজ করবার ঝঞ্ঝাট আছে, গানের স্কুল আছে, নাচ শিখতে যাওয়া আছে। এক কথায় বিশ্বের ভার তার মাথায়।
বড় ছেলে মলয় পড়ে ক্লাস 9-এ, কিন্তু লেখাপড়াটা তার গৌণ। সে বলেই দিয়েছে যে ফুটবল যে ভালো খেলে সে ক্রিকেট খেলতে পারে না, এ দুর্নাম আমি ঘোচাবো। ছোট মেয়ে লালির পড়ায় খুব মন, কিন্তু তার চেয়ে বেশি মন তার আড্ডায়। রাত 10টা পর্যন্ত সে আড্ডা দেয় এক একদিন। তবে সাধারণত সে এই সরকারি কোয়ার্টারের পাড়া ছেড়ে অন্য কোথাও যায় না। খোঁজ করলে দেখা যাবে যে ফণি কাকার বাড়ি কিংবা বসন্ত জ্যাঠামশাইয়ের বাড়ি আরও গুটি তিনেক মেয়ে জুটিয়ে সামনে অঙ্কের বই খুলে বসে জমাট আড্ডা দিচ্ছে। ছোট ছেলে শঙ্কর, বয়স মোটে 7, কিন্তু স্কুল থেকে ফিরে সেই ক্রিকেটের ব্যাট নিয়ে অন্তর্হিত হয়। রাত 8টার আগে তার চিহ্ন পর্যন্ত পাওয়া যায় না। মিস্টার গুপ্ত আর একটা দীর্ঘ নিঃশ্বাস ফেলে উঠে দাঁড়ালেন। নিজের অফিসের পোশাক ছেড়ে খাটের উপরে জড়ো করা স্ত্রী ও কন্যাদের কাপড় চোপড় যথাসাধ্য গুছিয়ে আলনায় তুলে রাখলেন। তারপর বিছানাটাও একটা ভদ্র চেহারায় ফিরিয়ে আনবার চেষ্টা করে প্রসাধনের টেবিলে গেলেন। সেখানে স্নো, ক্রিম, পাউডার সব পাত্রগুলিরই ঢাকনা খোলা। কুমকুমের শিশি কাত হয়ে পড়ে টেবিল ক্লথের খানিকটা রঞ্জিত করে তুলেছে। এসেন্সের শিশিরও স্টপার খোলা। ইতিমধ্যে কতখানি যে উবে গেছে তা ঈশ্বর জানেন। এইগুলো প্রত্যহই মিস্টার গুপ্তকেই গুছিয়ে রাখতে হয়। কতকটা অভ্যাসেই দাঁড়িয়ে গেছে। অন্যমনস্কভাবেই করছেন। ঝি এসে প্রশ্ন করলে, খাবার দেব বাবু? এও নিত্য নৈমিত্তিক। মিস্টার গুপ্ত ঘাড় নাড়লেন অভ্যাস মতো। সকালে তৈরি করা লুচি আর কয়েকখানা আলু ভাজা আর এক কাপ চা। মিস্টার গুপ্তর আয়ে কুলোয় না বলে ঠাকুর রাখা চলে না। মিসেস গুপ্তকেই রান্নাটা করতে হয়। তিনি সকালে রান্না করবার সময় তরকারিগুলো আলাদা পাত্রে ঢেলে রাখেন। রুটি এবং জলখাবারের লুচিও করা থাকে। এবেলা ঝি ইলেকট্রিক স্টোভ জেলে তরকারিগুলোকে গরম করে রাখে, চা তৈরি করে এবং 9টা বাজলে জল গরম করে প্যানে করে অল্প দুটি ভাত চাপিয়ে দেয়। মিসেস গুপ্ত রুটি সহ্য হয় না, তিনি ওই কটি গরম ভাত খান। চা ও লুচি গলাধঃকরণ করে গুপ্ত সাহেব বারান্দায় এসে বসলেন ইজি চেয়ারে। কাগজটা পড়া শেষ হয়নি সকাল থেকে। বইও একখানা আছে, ভালো বিলিতি উপন্যাস। এই সময়টাই তার পড়বার সময়, কিন্তু আজ আর অন্য কিছুই ভালো লাগছে না তার। শরীরটা যে ঠিক অসুস্থ তা নয়, কিন্তু বড় বেশি ক্লান্ত।
আজ যেন মনে হচ্ছে আত্মীয় স্বজন কেউ কাছে থাকলে ভালো হতো। সেবা? না না, ওসব সেকেলে ব্যাপার তিনি পছন্দ করেন না। স্ত্রীর সেবায় তার লোভ নেই। স্ত্রী ও ছেলে মেয়েদের একটু সাহচর্য পেলেই খুশি। আজ তাও দুর্লভ। প্রথম বাড়ি ফিরল মলয়। নতুন শার্টটা পিঠের কাছে চিড়ে গেছে, মুখে কালশিটা দাগ, সর্বাঙ্গে কাদা। ওর জিজ্ঞাসু চোখের দিকে চেয়ে সে বেশ সহজভাবেই বললে, আজও মারামারি বাবা? চালতা বাগানের একটা ক্লাব এসেছিল, কেবল মারামারি করে খেলতে চায়। তা যা শিক্ষা দিয়েছি বেশ কিছুদিন মনে থাকবে ওদের। এ খুবই সাধারণ ঘটনা, তবু মিস্টার গুপ্ত প্রশ্ন করলেন, কিন্তু খেলিস তো জার্সি পরে, তবে শার্ট ছিঁড়ল কেন? নতুন জামা, সবে একদম পড়েছে। একটু অসহিষ্ণুভাবে মলয় উত্তর দিলে, বারে, আসল মারামারিটা তো হলো খেলার পর, তখন তো জার্সি সবাই খুলে ফেলেছি বাবা। তারপর বাথরুমের দিকে যেতে যেতে জিকে বলে গেল, খাবার রেডি করে রাখো ননির মা, এসেই খেতে বসবো কিন্তু। স্নান সেরে বেরিয়ে এসে তোয়ালেতে মাথা মুছতে মুছতে আর একটি মূল্যবান সংবাদ দিলে, বাবা, আসবার সময় একেবারে জামা মহলে একটা শার্টের মাপ দিয়ে এসেছি। চমকে যেন আঁতকে উঠলেন মিস্টার গুপ্ত। সে কি, এই মাসেই? কেন, তোর তো আরও জামা ছিল। তাছাড়া জামা মহলের যে বড় বেশি চার্জ রে। কিন্তু ফাইন কাটে বাবা ওরা। অমন দর্জি এই পাড়ায় আর নেই। আর শার্ট, শার্ট আমার আর কোথায় বাবা, 4-5টিতে তো ঠেকেছে, বাকি সবগুলোরই গলার কাছে ফেটে এসেছে। এক সপ্তাহ যদি ধোপা কাপড় দিতে দেরি করে কি হাল হবে বলো দেখি। মলয় আর বাদানুবাদের অবসর না দিয়ে খেতে চলে গেল। গুপ্ত সাহেব কাগজখানা তুলে নিলেন বটে, কতকটা মনকে শাসন করবার ভঙ্গিতেই, কিন্তু অক্ষরগুলো যেন ডেলা পাকিয়ে ঘুরতে থাকল চোখের সামনে। আজ কি হয়েছে মন বসছে না কিছুতেই। খানিকটা পরে ব্যর্থ চেষ্টা ছেড়ে দিয়ে চশমাটা নামিয়েই ডাকলেন, ইলা। ইলা এলো যখন তখন 9টা বেজে গিয়েছে। প্রায় হাঁপাতে হাঁপাতে দৌড়তে দৌড়তে এলো সে। এমনই ওর অভ্যেস, কাজ করে সে সবচেয়ে মন্থর গতিতে, কিন্তু ভাবটা তার সর্বদাই ব্যস্ত।
এসেই বাবার পাশে একটা টুলে বসে পড়ে। তিনি কোনো প্রশ্ন করবার আগে বললে, দাঁড়াও বাবা, একটু নিঃশ্বাস নি। বাবা, যা খাটুনি হয়েছে, উফ, আর পারি না। গুপ্ত চুপ করেই রইলেন। এমনই তিনি থাকেন। অবশ্য উত্তর দেবার দরকারই বাকি। ইলা নিজেই আবার কথা বললে, এধারে আর এক কাণ্ড বাবা। তুমি বাবা কিন্তু বিরক্ত হতে পারবে না, এতে কিন্তু আমার কোনো দোষ নেই। গুপ্ত রীতিমতো শঙ্কিত হয়ে উঠলেন, কারণ ভূমিকা করে কথা বলবার অভ্যাস নেই ইলার। সে যখন উপক্রমণিকা শুরু করে তখন ভয় পাবার কথা বই কি। তবু তিনি চুপ করেই রইলেন। ইলা একটুখানি মুহূর্ত মাত্র থেমে বললে, ব্যাপার আর কিছু নয়, আমাদের ওই নিশীথ নিবেদন প্লেটা নিয়ে। আমার তো সুপ্রিয়ার রোল, শেষ দৃশ্যে ভিক্ষুণীর বেশ আছে। প্রিন্সিপালের একদম খেয়াল ছিল না বাবা। আজ বললেন, ইলা তোমার তো পীত বস্ত্র। আমি বললাম, বারে আমি কি জানি, আমার মার বেনারসি আর জর্জেটখানা আমি নিয়ে যাব, আগে থেকেই বলেছি তো, কিন্তু পীত বস্ত্রের কথা তো হয়নি। তখন উনি বললেন কি যে ওর ভাইয়ের একটা দোকান আছে, সেইখান থেকে 5.5 গজ অর্গ্যান্ডি কিনে উনি ছোপাতে দেবেন। দাম এখন না দিলেও চলবে, মাস কাবারে দিলেই হবে। 3.5 টাকা করে গজ বুঝি, 19 টাকা 4 আনা কাপড়টা, আর 3 টাকা নেবে রং করতে। এই 3টে টাকা কিন্তু কাল দিতে হবে, বাকিটা মাস কাবারে দিলেই চলবে। মিস্টার গুপ্ত একটু উষ্ণভাবেই বললেন, সে কি, তোর এত শাড়ি রয়েছে, আমার কাপড়? আর ও ভিক্ষুনির কাপড় নিয়ে কি হবে? আমি আর পারবো না, প্লে করতে হবে না, তুই বলে পাঠা, তোর অসুখ করেছে। জিভ কেটে ইলা বললে, সে কি হয় বাবা, প্রিন্সিপাল নিজেই এই শো অর্গানাইজ করেছেন। তাছাড়া ইন এনি কেস সে কাপড়ের অর্ডার তো চলেই গিয়েছে, এখন সে খরচটা তো আর ফিরবে না। আমি একটু আপত্তি করেছিলাম বাবা, তা উনি বললেন ওই কাপড়টাতে পরে একটা পাড় বসিয়ে নিলেই তো ফাইন শাড়ি হবে। গোটা আষ্টেক টাকা লাগবে বোধহয়, একটা পাড় আর টাকা দেড়েক মজুরি। গুপ্ত আর কথা কইলেন না। ইলা উঠে ভেতরে গেল। ননির মা, ও ননির মা, জলদি জলদি, হরি বলি খিদে পেয়েছে।
লীলা চলে মন্থর গতিতে, কথা কয় আসতে। সে একটু পরে নিঃশব্দে দোর খুলে ভিতরে দাঁড়ালো। হাতে পাটিগণিত আর একখানা খাতা, অর্থাৎ আড্ডা দেওয়ায় দোষারোপ করা চলবে না। লীলা ভেতরেই চলে যাচ্ছিল, হঠাৎ কাছাকাছি এসে থমকে দাঁড়িয়ে খুব মৃদু কণ্ঠে বললে, বাবা, বাবা, সেটার ব্যবস্থা করেছ? গুপ্ত চমকে উঠলেন। সত্যি তো, সেই ব্যবস্থা তো করা হয়নি। লীলা স্কুলে হুকুম হয়েছে এক এক শ্রেণীর মেয়েরা এক এক রকমের পোশাক পরে আসবে। ওদের ক্লাস 6-এ সাদা ফ্রকের ধারে সামান্য কালোর বর্ডার দেওয়া থাকবে। পরশু থেকেই সেই পোশাক পরে যাবার কথা, আজও অর্ডার দেওয়া হয়নি। অনুতপ্ত কণ্ঠে গুপ্ত বললেন, বড্ড ভুল হয়ে গিয়েছে মা, কাল সকালেই ব্যবস্থা করব। অপ্রসন্ন কণ্ঠে লীলা বললে, তোমার কে বলি ভুল বাবা, আমার কোনো কাজ করতে গেলেই আর মনে থাকে না তোমার। বেশ, পরশু থেকে আর আমি স্কুলে যাব না। আহা, কালকের মধ্যে পেলেই তো হলো, রাগ করছিস কেন? লীলা জবাব না দিয়ে ভেতরে চলে গেল। এতক্ষণে মিস্টার গুপ্তর হঠাৎ মনে পড়ল, শঙ্কর তো এখনো ফেরেনি। নিমেষে চিন্তিত হয়ে উঠে ডাকলেন, ননির মা, ননির মা। জি এসে দাঁড়ালো। শঙ্কর কোথায়? তা তো জানি না বাবু, বিকেলে যেমন খেয়ে দিয়ে খেলতে বেরোয় তেমনই তো। দেখো, একটু খোঁজ করো। এ কি, এত রাত পর্যন্ত ছেলেটা এলো না? তা তোমাদের একটু খোঁজ খবর করা নেই? জি একটু বিপন্ন মুখে তাকিয়ে বললে, আমি আমি কোথায় খোঁজ করব বাবু? কোয়ার্টারগুলোতে আগে দেখো। মলয় কোথায়? খোকন, খোকন! তিনি তো ঘুমিয়ে পড়েছেন। তা তুমি দেখো একটু। তিনি যাবার পর গুপ্ত উঠে অস্থিরভাবে পায়চারি করতে লাগলেন। যত রকম বিপদ আর দুর্ঘটনা ঘটতে পারে তার একটা দ্রুত চলমান চিত্র তার মানসচক্ষের উপর দিয়ে ভেসে যেতে লাগলো। শেষ পর্যন্ত হয়তো তাকেই বেরুতে হবে, কিন্তু কোথায় যাবেন, কি করে খোঁজ করবেন, ভাবতেই যেন হাত পা ঝিমঝিম করতে লাগলো। অবশ্য অত কিছু করতে হলো না, একটু পরেই ঝি এলো, খুলে তার ঘুমন্ত শঙ্কর। ব্যাপার কি, কোথায় ছিল? ওই তো বসন্তবাবুদের বাড়িতে। ওর সেই খেলবার ব্যাট বুঝি কে ভেঙে দিয়েছে, তাই ও কাঁদছিল। বসন্তবাবুর স্ত্রী ভুলিয়ে খাইয়ে দাইয়ে ঘুম পাড়িয়ে রেখেছিলেন।
তা ওরা পাঠিয়ে দিতে পারেননি কাউকে দিয়ে? ঈষৎ বিরক্ত কণ্ঠেই বললেন মিস্টার গুপ্ত। ওরাও বললেন, আমরাও দেখছিলুম কখন ছেলের খোঁজ হয়। ব্যাটটি গেছে, অর্থাৎ আরও 7-8 টাকা নইলে তো অন্য জলও স্পর্শ করবে না ছেলে। স্ত্রী এলেন রাত 10:30টারও পরে। দৌড় ঠেলে বারান্দায় ঢুকেই সামনে স্বামীকে স্থির হয়ে বসে থাকতে দেখে একটু যেন অপ্রস্তুতি হলেন। এত রাত তোমার? গুপ্ত প্রশ্ন করলেন। ওই দেখো না, বিকেলে বেরোতে যাচ্ছি, নদী এলেন। ওর ছেলের আবার বিয়ে, বাপের বাড়ি, আমার বাড়িতে নেমন্তন্ন করতে যাবেন, সঙ্গে যেতে হবে। আমি তখন সিনেমা যাচ্ছি, টিকিটও কাটা, বন্ধ করি কি করে? তাই ওরা গাড়ি নিয়ে সিনেমার বাইরে দাঁড়িয়েছিলেন, সোজা সেখান থেকে গিয়ে নেমন্তন্ন সেরে এই আসছি। তা আমাকে ওই মোড়ে নামিয়ে দিয়ে চলে গেলেন এই মাত্র। তারপর ভেতরে গিয়ে দামি শাড়িখানা ছেড়ে স্বামীর পাশেই টুলের উপরে বসে পড়ে বললেন, ননির মা, আমার ভাতটা এইখানেই দিয়ে তুমি খেতে বসো। ঝি ফিচফিচ করে বলল, মা, বাবু তো এখনো খাননি মা। সে কি? মিসেস গুপ্ত চটেই উঠলেন। তুমি দাওনি খাবার? ও রাত করে খেলে সহ্য হয় না তা জানো না বুঝি? তবু এমন ভুল কি করে হয়? ভুল হবে কেন মা, উনি যে খেতে চাননি। তুমি খেতে চাওনি? চাওনি কেন? খিদে ছিল না? না, ঠিক তা নয়, আজ আর একা খেতে ইচ্ছে হলো না, ভাবলুম একসঙ্গেই খাবো। বেশ, তাহলে ননির মা দুটো জায়গায় করো, ওর খাবারও এখানেই দিয়ে যাও। এই বলে আর একটু এদিকে হেলে বসে মিসেস গুপ্ত বললেন, এই আবার এক বাজে খরচা বুঝলে, নদীর প্রথম ছেলে, অন্তত যা হোক কিছু একটা সোনার জিনিস তো দিতে হবে। সোনা? প্রায় আর্তনাদ করে ওঠেন গুপ্ত। সোনা মানে কি 50 ভরি? ওই যা হোক হাত ভরিটাকের মধ্যে যদি টিকলি কি কানের গয়না কিছু হয়। আংটি হলে বোধহয় আনা চারেকে হতো। ভয় ভয় বললেন মিস্টার গুপ্ত। না না, সে বড় খারাপ দেখাবে। সংক্ষেপে রায় দিয়ে মিসেস গুপ্ত তার বিপুল দেহটায় একবার ঝাঁকানি দিলেন যেন।
আহারাদির পর উঠে এসে মিসেস গুপ্ত একবার প্রশ্ন করলেন, শুতে যাবে না? না, একটু বাইরে থাকি, মাথাটা যেন ধরে উঠল। তাহলে কি পেটের গোলমাল হয়েছে? খেলে কেন রাত্রে? একটু লেবুর জল খেয়ে শুলে হতো। শেষ হলো আজকের গল্প, শ্রী গজেন্দ্রকুমার মিত্রের লেখা গল্প ভারবাহী। কেমন লাগলো আজকের গল্পটি? কেমন লাগছে আমার পাঠ এবং পরিবেশনা? আপনারা যারা শুনছেন আমার গল্প পাঠ, তাদের কাছে অনুরোধ, আপনারা আপনাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে আমাকে লিখে জানান। আপনাদের মতামত আমার কাছে অত্যন্ত মূল্যবান। আপনাদের মতামত আমার এগিয়ে চলার অনুপ্রেরণা। সবাই খুব খুব ভালো থাকুন। ফিরে আসছি খুব শীঘ্র নতুন গল্প নিয়ে।